হ্যালো গাইজ, আজকে আমাদের রুমে রান্না করছি ডাল। আর ডালটা রান্না হচ্ছে পুরো স্পেশাল, কারণ এখানে আলু কুচি দিয়েছি আর গাজর দুটো মিক্সিং করে ডাল তৈরি হচ্ছে। আর এই ডালটা রান্না করার একটাই কারণ, এটা হচ্ছে লুচি দিয়ে খাবো। এইখানটায় হচ্ছে এই দেখো ময়দা ছানা হয়ে গেছে। এখানে বেশি ময়দা ছেনে নিই, কারণ মোটামুটি 10-12 পিস লুচির মতন এখানে ময়দা ছেনে নিয়েছি। আর এইখানটায় বানিয়েছি এই দেখো, এটা হচ্ছে সিমুই। সিমুই অল্প পরিমাণে বানিয়েছি, কারণ দুজনের খাওয়ার মতন। আর এখন আইটেম শেষ হয়নি, এখনও প্রচুর আইটেম আছে, ওইটাও দেখাচ্ছি। এই যে এইখানটায় এই যে এইটা হচ্ছে বিরিয়ানির চাল, এটা ভিজে দিয়েছি বিরিয়ানির চালটা। ডালটা রান্না হলে বিরিয়ানিটা বানাবো। আর এখন আমি দেখাচ্ছি কী করে ডালটা রান্না করি। এটা একটু সিদ্ধ হোক, নাড়াচাড়া করে নিতে হবে যাতে ভালো করে গলে জিনিসটা। গাইস ডালটা হয়ে গেছে, থালে নামিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দেবো, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। পাঁচফোড়ন দেওয়ার জন্য এর মধ্যে দেবো প্রথমে এটা কি জিরে, আর দেবো একটু কাঠের গুঁড়ো, আর ওই কাঠ বলে ওইগুলো। আর শুকনো লঙ্কাটা কিন্তু দিতে হবে মাস্ট, কারণ শুকনো লঙ্কা না দিলে ডাল দিয়ে সেন্ট করবে না। সেন্টের জন্য লঙ্কা দেওয়া জরুরি। আর তেজপাতা আমাদের কাছে নেই, এই জন্য তেজপাতা দেবো না এর মধ্যে। আর তো তেজপাতা পেয়েছি একটা, তেজপাতা শেষ হয়ে গেছিলো আমাদের। নাড়াচাড়া করার সময় একটু সেন্ট বেরোবে, তখনই ডালটা দিতে হবে। গাইস পেঁয়াজটা আজকে ডালের মধ্যে দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে আজকে পেঁয়াজটা দেবো না। এটা একটা নতুন পদ্ধতিতে, নতুন স্টাইল যেটাকে বলে, ইউনিক পদ্ধতিতে আজকে ডালটা রান্না হচ্ছে। আর তেলটা গরম হয়ে গেছে, এইবারটা পাঁচফোড়নটা দিয়ে দেবো এর মধ্যে। ডালটা গাঢ় গাঢ় করেছে, কারণ লুচি দিয়ে খাবো, এর জন্য ডালটা এরকম করা। তাহলে আমাদের ডালটা রেডি হয়ে গেছে।